যোগ্য। অনেক অন্যায় আপনি করেছেন, পাপ আর অধর্মে প্রতিমূর্তি হয়ে যে বাবাঘর আপনি গড়ে তুলেছেন তা থেকে মুক্তি পেতে হলে দু একটা মৃত্যুকে তো বরণ করে নিতেই হবে।
আমি জানি তোমার ছেলেকে খুন করতে তোমার হাতটা তোমার একটু কেঁপে উঠবে না।
না, পশ্চিম আকাশে কোনোদিন সূর্য উঠবে না।
তাহলে হিরণ্যকশিপুরের ঘরে ভক্ত প্রহ্লাদ কেমন করে জন্মালো বাবা? আর আপনিও তো ধার্মিক পিতার অধার্মিক পুত্র হয়ে এই চৌধুরী বংশের পশ্চিম আকাশে সূর্য হয়ে উঠেছেন।
আর আপনার এই সমস্ত কুকাজের জন্য আমরা সমাজের চোখে হয়েছি ঘৃণার পাত্র।
ওগো ওগো, তুমি এখন সময় আছে, তোমার দূর দূরে সুপুত্র হাত ধরে তোমার পথ থেকে ফিরে এসো। ওই মানুষগুলোর কাছে ক্ষমা চেয়ে ওই পুলিশের কাছে তুমি সারেন্ডার করো।
নইলে মানুষের বাঁচার স্বাধীনতাকে আপনার স্বেচ্ছাচারিতা কালো বাজারে নিলাম করে যে পাপ আপনি করেছেন সেই পাপে আপনার এক ছেলে তো মরেছেই।
সূর্য,
কি বলছো?
সূর্য,
তুমি কি বলছো?
আমি আমি কি যেন বলছিলাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, আমি তো আপনাদের বিচারে মরেই গেছিলাম।
সূর্য, সূর্য।
এইসব তুমি কি বলছো?
আমি ঠিক এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিলাম। সাপ লুডোর মই ধরে উঠে আসা গুটিটাকে সাপের মুখে ফেলে আবার আমি টেনে নিচে নামিয়ে দিয়ে শুরু করব আমার আসল কালকেউটের খেলা। যার যার বিষাক্ত ছবলে সকলে নীলে নীল নীল হয়ে যাবে।
দাদা, তুমি এ কি বললে? তোমার কথায় বাবা এরকম হিংস্র হয়ে উঠলো কেন দাদা?
ওগো, কেমন হয়েছে? কিন্তু বাবা মা তোমার উপর এমন বিদ্রুপ হয়ে উঠলো, বলো কিন্তু। মা, ও মা, আপনার ছেলে কি কিছু?
আমি জানি না মৌ, আমি জানি না। শুধু আমি এইটুকু বলতে পারি, এই চৌধুরী পরিবারে একটা আকাশে দুর্যোগে কালো মেঘ ঘনিয়ে এসেছে। আর আমি মা হয়ে তোদের কাছে অনুরোধ করছি বাবা, এই চৌধুরী পরিবারে বিক্রমপুর মানুষ সকল মানুষের মতো এই বাঁচার স্বাধীনতা যেন কোনোদিন নিলাম হয়ে না যায়, কোনোদিন নিলাম হয়ে না যায়, কোনোদিন নিলাম হয়ে না যায়।
দাদা, তুমি আর সকলের কাছে রহস্যময় হলো, আমার কাছে তুমি রামচন্দ্র। তোমায় পেয়ে কেন জানো না আমি নিজেকে লক্ষ্য চেয়েও বেশি ভাগ্যবান মনে করেছিলাম, কিন্তু আজ কেন জানি না আমার সেই হিসাবের খাতায় একটা বেহিসাবি লাল কালির দাগ।
চন্দ্র, চন্দ্র,
দাদা, মহাদেব, তুমি দেখো, রামায়ণে রাবণের চক রাবণের চক্রান্তে লক্ষণ বর্জন হয়েছিল, কিন্তু এই কলিযুগে রামায়ণে এই লক্ষণ যেন বর্জন না, এই লক্ষণ যেন বর্জন না, এই লক্ষণ যেন বর্জন না।
এ আপনি কি সর্বনাশ করলেন? উত্তেজনার বশে এ আপনি কি বললেন?
ভবিষ্যতে যা বলতো তো আজ ঠিক তাই বলেছি।
এর পরিণতি কি আপনি জানেন?
জানি, আর তার সঙ্গে এও জানি, আজ অথবা কাল হয় মৃত্যুকে আলিঙ্গন করে, নয়তো বিতাড়িত হয়ে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
না,
হ্যাঁ রাত্রি দেবী, হ্যাঁ, যার যা ভবিতব্য তা তো মানতেই হবে। তবে তবে আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমার জীবনের বিনিময় হলেও আপনার স্বাধীনতায় কেউ যাতে হস্তক্ষেপ করতে না পারে তার ব্যবস্থা করে তবেই আমি যাব।
দয়া করছেন? আমি অভাগী বলে আমাকে দয়া দাক্ষিণে ভিক্ষে দিচ্ছে।
রাত্রি দেবী, রাত্রি দেবী,
কে চায় আপনার দয়া দাক্ষিণে ভিক্ষা? আপনার প্রাণের বিনিময়ে
রাত্রি দেবী,
আমি বেঁচে থাকবো, আর আপনি? না না, আপনার দয়া দাক্ষিণে আমার কিছু চাই না। যান, আপনি চলে যান, এই মুহূর্তে এখান থেকে চলে যান, চলে যান, চলে যান।
রাত্রি দেবী, মুখে বলা যত সহজ অত সহজ এখান থেকে যাওয়া যায় না রাত্রি দেবী।
এতই যদি বোঝেন তাহলে এই কথা আপনি কেন বলছেন?
রাত্রি দেবী,
আপনি পুরুষ, তাই বুঝতে পারেন নারীর হৃদয় কত কষ্টের, কত বেদনার। নারীর চোখের জল অন্তরে অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা।
হয়তো আপনার কথা সত্যি, কিন্তু আমি তো পুরুষ, তাই তো পারি না আপনার মতো ডাক ছেড়ে কাঁদতে, পারি না চোখের জলে কারো বুক ভাসাতে, শুধু অন্তরটা কেটে কেটে পুড়ে ছাই হয়ে যায়, যা কেউ দেখতেও পায় না আর কাউকে দেখানো যায় না। রাত্রি দেবী,
আপনি
একদিন খড়কুটোর মতো ভেসে এসেছি আর একদিন ভেসে চলে যাব। কেউ জানবে না যে জীবন খাতার হিসাবে যোগ বিয়োগের কথা, কারণ আমি তো নিজেই জানি না যে আমি কে, কি আমার প্রকৃত পরিচয়।
আপনাকে
একটা বিশেষ উদ্দেশ্যে আমাকে এখানে পাঠানো হয়েছিল, কিন্তু শুধু আপনার কথা ভেবে সে কাজ আমি করতে পারিনি। কিন্তু কিন্তু একটা কাজ আমি করেছি, তৈরি করেছে এক বিশাল নেটওয়ার্ক, যার সাহায্যে কিছুদিনের মধ্যে এই সমগ্র বিক্রমপুর থেকে দূর হবে মানুষের বাঁচিয়ে স্বাধীনতা নিলামের খেলা।
কি কাজ?
আর সেদিন আর সেদিন সমগ্র বিক্রমপুরের সঙ্গে আপনিও ফেলবেন শান্তির নিঃশ্বাস।
শান্তির দিনে আপনি থাকবেন না, তা কখনো কি হয়?
আপনি স্বামীর নন কি, কিন্তু স্বামীর ওপরে এমন করে অন্তরে অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা, আপনি আমার নিদ্রা সায়ন স্বপ্নে জাগরণে, আপনি আমার দেবতা, আপনি আমার ভুবক্ষ হৃদয়। তাই এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তাই কি?
এ জীবন তোমাকে দিলাম ও
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখে ভরে দেখেছি, অন্তরে এঁকেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকেই চেয়েছি, তোমাকেই পেয়েছি, মরণ হলে যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।